কলিজাটাকে কেটে একদম টুকরো টুকরো করে ফেলবো। আরে আরে যাবেন না যাবেন না, ভয় পাচ্ছেন কেন? আজকে আপনার বা আমার কলিজা কাটার কথা বলছি না, আজকে আমি গরুর কলিজার কথা বলছি। গরুর কলিজা ভুনা খেতে এত মজা, সেটা আজকের রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। অনেকেই কলিজা খেতেটা পছন্দ করেন না, বলেন একটা গন্ধ গন্ধ আসে, এই যা কত কিছু। কিন্তু আজকে যেভাবে আমি কলিজাটা রান্না করব সবাই পছন্দ করবেন। আর এইভাবে রান্না করে নিতে পারবেন একদম ঝটপট। আর কলিজা কিভাবে পরিষ্কার করতে হয়, দুর্গন্ধটা দূর করতে হয়, সেটার একটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। ইউটিউব চ্যানেলের নামটি হচ্ছে Lipe's lovely kitchen. তো চলুন এবার পুরো রান্নাটা দেখে নিচ্ছি। প্রথমে প্যানে আমি তেল দিয়ে নিয়েছি, আর এতে এলাচ, দারচিনি, কালো গোলমরিচ গুঁড়ো, লং, তেজপাতা দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। ও হ্যাঁ, ভালো কথা, কলিজাটা কিন্তু আমি আগে থেকেই একটু গরম পানিতে লবণ দিয়ে সামান্য ভাপ দিয়ে উপরে যে ফেনা উঠেছে সেইটাকে ফেলে দিয়ে যে রক্তটা বের হয়ে আসে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে আগে থেকেই গুছিয়ে রেখেছি। যাই হোক, এখন এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি আদা রসুন পেস্ট। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট নিয়েছি। রসুনটাকে এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, দেখবেন সেখান থেকে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। একটু সফট হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি টমেটো কুচি। এই টমেটো কুচিটা এর মধ্যে অ্যাড করার কারণে গ্রেভিটা এত সুন্দর একটা কালার আসবে আর টেস্টটাও আসবে দারুণ। টমেটো সফট হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি লাল লবণ, লবণটা স্বাদ মতো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে মরিচের পরিমাপ ছিল 1 চা চামচ করে, বাকি উপকরণগুলোও সেম। আর আপনারা মশলার যে পরিমাপটা আছে সেটা আপনারা কলিজা যে রয়েছে সেটার পরিমাপটা উপর ভিত্তি করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি আজকে হাফ কেজি পরিমাণ কলিজা রান্না করব। তো মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য উপর থেকে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, যাতে করে গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে পুড়ে না যায়। এই ছোটোখাটো টিপসগুলো যদি একটু ফলো করেন দেখবেন আপনার রান্নাটা হবে অসাধারণ। তো একটু প্রেস করে আমি টমেটোগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। উপর থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলোকে দিয়ে নিয়েছি।
অনেকেই অভিযোগ করেন যে কলিজা থেকে রক্ত বের হয়ে আসে, এটা সেটা কত কি। তো আপনারা যখন ফাঁপ দিয়ে রক্ত ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা জালিযুক্ত স্টেইনারে রেখে দিবেন, তখন দেখবেন এক্সট্রা যে রক্তগুলো আছে সেগুলো কিন্তু পড়ে যায়। তো মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে কষিয়ে আমি ঢেকে দিয়েছি। খানিকটা সময় দেখেন ভাজানোর পর একদম মশলাটার সঙ্গে খুব ভালোভাবে এগুলো কিন্তু কষে গেছে আর কিছুটা কিন্তু সফট হয়ে এসেছে। তো এবার ভালোভাবে এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য এবার আমি এখানে ব্যবহার করব পানি। আর অবশ্যই এখানে কিন্তু গরম পানিটা ব্যবহার করবেন। আর আমি বলবো যে কোনো রান্নাতেই যখন পানিটা ব্যবহার করা হয় গরম পানি দেওয়াটাই বেস্ট। এতে করে সবজি বা যে তরকারিটা থাকে সেটার তাপমাত্রাটা ব্যালেন্স থাকে। তো এবার পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। যেহেতু আজকে একদম কলিজাটা একটু ভুনা ভুনা করে খাবো, তাই খুব বেশি একটা পানি অ্যাড করিনি। এই যে দেখেন একটু মাখা মাখা হয়ে এসেছে। নামানোর ঠিক আগ মুহূর্তে আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব দারুণ আসবে। মিশিয়ে নিয়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের করা এই কলিজা ভুনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।